Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় টেবিলটা মোছা হয়েছিল না, তো তাই জন্যে এখন চা করতে এসে দেখলাম টেবিলটা একটু নোংরা হয়ে রয়েছে। তাই জন্যে সকালবেলায় আমার অভ্যাসবশই এটা বলতে পারেন যে আমি টেবিলটাকে সারাদিনও অন্তত চার পাঁচবার মুছেই থাকি। তো সেই হিসেবে টেবিলটা মুছে নিলাম। আর আজকে মুড়িটাও ঢালা হয়েছিল না, মুড়িটা আনা হয়েছে। আর সে সকাল সকাল আজকে বাজারে গিয়েছিলাম। তো আজকে আমার হাজব্যান্ড যেহেতু ওর গতকালকে ওর গাড়িতে একটা সমস্যা দেখা দিয়েছে, তো যে কারণে আজকে ও বলেছে যে গাড়িতেও ঢুকবে যে টাইমে সেই টাইমে কিন্তু দুপুরের খাবারটা একেবারে আমাকে দিয়ে আসতে হবে, কারণ ও আজকে আর দুপুরে বাড়ি আসতে পারবে না। তো তার জন্যই আর কি তাড়াহুড়ো করে বাজারে যাওয়া, আর সেই হাতেই কিন্তু আজকে রান্নাটাও বসিয়ে দেবো তাড়াতাড়ি, নাহলে অন্যান্য দিন কিন্তু এগারোটার পরে রান্না বসাতে হয়। আর এই সকাল সকাল রান্না না করার কারণ হচ্ছে ওই যে বেলা হলে একটু রান্নাটা করে রাখলে আমাদের ওবেলাও হয়ে যায়, আর আমার হাজব্যান্ডও খাবার নিয়ে যায়, খাবারটাও ঠিকঠাক থাকে। আর সকাল সকাল রান্না করলে কি হয়, রাত্রির যেহেতু অনেকটা রাত্রিরে গিয়েও পৌঁছোই, তো যে কারণে ওর খাবারটা থাকে না, তো তাই জন্যেই একটু বেলা করে রান্না করতে হয়। আর এই তো যেরকম কথা সেরকমই কাজ। তো এখন এই মুহূর্তে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন ওই বাজে মোটামুটি আটটা থেকে দশ পনেরো মতো। তো ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে ডিম রান্না হবে, তাই ডিমটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম সকাল সকালই। তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে যেহেতু শাশুড়ি মা মাছ খান না, আর আমাদের বাড়ির সকলে খুব একটা ডিম পছন্দ করেন না, মানে আমার শ্বশুর মশাই ডিম খেতে চান না, তারপরে আমার মেয়েও খুব একটা ডিম খেতে চায় না। তবে এই গরমের জন্য ডিমটা একটু অ্যাভয়েড করি, তাহলে কিন্তু ডিম আমার ভীষণ ভালো লাগে, ভাইও খায়, মোটামুটি সবাই খায়, কিন্তু ওই যে গরমের জন্যে। আর শাশুড়ি মা যেহেতু মাছ আনলামই, আর আজকের মাছগুলো কি বলুন তো অন্য দিনের তুলনায় অনেকটাই কম পয়সায় পাওয়া গেছে, তো তাই জন্যই ভাবলাম সবার জন্যে মাছই করি আর ডিমটা করা হবে, কারণ আমার সোনা তো আবার বাটা মাছ খেতে চায় না, তো তাই জন্যেই ওর জন্যে ডিম থাকবে, আর ওর বাবাকেও খাবার দিতে হবে, তো যে কারণে এই যে এখানে রান্না করা। আর যেহেতু গাড়িতে আজকে খাবে, তো তার জন্যেই ওখানে ড্রাইভার দাদা থাকে, অ্যাসিস্ট্যান্ট থাকে, তো তাদেরকে না দিয়ে খাওয়া হয় না, তো ওই জন্যে একটু বেশি পরিমাণেই তরকারিটা দেওয়া হবে। তো সেই জন্য ওইদিকে সেদ্ধ বসিয়ে ডিমগুলো ছাড়িয়ে রেডি করে রেখে এসেছি। ভাতটা হতে থাকুক, আর ডিমের আলুটা না সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো ডিমের আলুটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ ভাবলাম এই যে এখানে বেশ কিছু জামা কাপড় জমে গেছিলো কালকে সন্ধ্যাবেলায়, আসলে সোনার পড়া ছিল আর সারাদিনে কালকে ওর চারটে পড়া ছিল, তারপরে আগের দিন সারাটা রাত জাগা জেগে পড়াশোনা করেছিল, তো যে কারণে ও ভীষণ পরিমাণে অসুস্থ হয়েছিল। গতকালকে প্রায় প্রাইভেটে সবে দিয়ে এসেছি, আধ ঘন্টার মধ্যে বাড়ি এসে সে দাঁড়াতেও পারেনি। ওকে বাড়ি এসেই সাত থেকে আটবার ভমিটিং হয়েছে আর ওর ভীষণ গ্যাসের সমস্যা। আসলে ওর একটু ওই যে নেশা রয়েছে দুধ চা খাওয়ার, তো দুধ চাটা খেয়ে আরও রাত্রির জাগার ফলে আর দুপুরবেলায় কিছুতেই ভাত খায়নি, কারণ পড়া ছিল আর রোদ্দুরের মধ্যে খেয়ে দিয়ে পড়তে যাওয়াটা ওর পক্ষে মানে অসুবিধে হয়ে গেছিলো। তো তাই জন্যে পড়াও কামাই করা যাবে না, তো ওই কারণে ও কিছুতেই ভাত খেয়েছিল না। তো যে কারণে সব মিলিয়ে মিশিয়ে একটু গ্যাসের সমস্যা দেখা দিয়েছিল। তো তার জন্যে গতকালকে রাত্রিবেলাটা মানে সন্ধ্যাবেলার দিক থেকে আমাদের ভীষণ বাড়িতে মানে সমস্যা দেখা দিয়েছিল। ওই যে বাড়ির বাচ্চা যদি ভমিটিং করে অতবার, তাহলে তাদের বাড়ির লোকের পরিস্থিতি কী হয়, তার যেহেতু রাত্রিবেলা। তো তারপরে কিছু বেসিক যে ওষুধগুলো থাকে সেগুলো খাইয়ে তারপরে মোটামুটি এখন একটু ঠিক রয়েছে। তো তাই জন্যেই ওইদিকে একদমই হালকা পাতলা করেই রান্না করা হচ্ছে। তবে আজকে আর কোনো সমস্যা নেই, আজকে একেবারেই ঠিকঠাক আছে। তাই সকালবেলাতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাবছি আজকে জোর করেই একটু ভাত খাওয়াবো, নাহলে তো সকালে ভাত খেতেই চায় না। ভাত মোটামুটি ওর পছন্দই না বলতে পারেন, ওই একবার জোরজবস্তি খাওয়ানো হয়। তো রাত্রিবেলাতেও মাঝে মধ্যে আমার সাথে খাওয়ানো হয়, তাছাড়া সেইভাবে ভাতও পছন্দই করে না। তো যাই হোক, এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছিলো, আর ওই জন্যই জামা কাপড়গুলো কালকে আর গোছানো হয়েছিল না। তো তাই জন্যে ভাবলাম কি আজকে আরও রাজ্যের জামা কাপড় ধোয়া হয়েছে, তো সেগুলো যদি এক জায়গায় হয় তখন না ওই বিরক্তিকর মানে দেখতে প্রচণ্ড বিরক্তিকর লাগে। তো ওই জন্যে এখন কিছুটা জামা কাপড় ভাঁজ করে নিলাম, আর বিকেলেরগুলো বিকেলেই ভাঁজ করে নেবো। আর এদিকে ততক্ষণে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো আলুটা সেদ্ধ করার পরে একটু ভাজা করে নিয়েছিলাম আলুটাকে। সেদ্ধর পরে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে আলুগুলোর টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর ডিমগুলোকে হালকা ফ্রাই করে নিয়েছি, কারণ আমাদের বাড়িতে বেশি ফ্রাই কিন্তু কেউ খেতে চায় না। তো ওই জন্য ওদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত মশলা, গরম মশলা সব কিছু একসাথে কষে নিয়ে এখানে এই যে ডিম আলু দিয়ে ভালো করে কষে জল দিয়ে নিলাম। আর সবসময় জানবেন রান্না কিন্তু কষার উপরেই নির্ভর করছে। আর ওপাশে ডিমটা হতে থাকুক, আর ততক্ষণে ভাবলাম সময়টা নষ্ট না করে এদিকে মাছটা বসিয়ে দিই। রান্না যখন করছি তাহলে সব রান্নাগুলোই একটু ঝটপট করে নিই, তাহলে ঘরে এক্সট্রা অনেক কাজ থাকে সেইগুলো করে নেব। আর গতকালকে ছিল সোমবার, তো সোমবার সকাল থেকে আমি ভিডিও শ্যুট করে ভিডিও এডিট করে রেখেছিলাম। তারপরে নিজের ভুলের বশতই আর কি নিজের ওই এডিট করা ভিডিওটি আমি ডিলিট করে ফেলি। তো তার জন্যে না যখন ফোনটা হাতে নিয়ে দেখলাম তখন নিজের খুব খারাপ লাগছিল, নিজের উপরেই নিজের রাগ ধরছিল যে এত কষ্ট করে ভিডিও শ্যুট করা, তারপরে এডিট করা, বুঝতেই তো পারছেন কতটা সময়ের ব্যাপার। নিজের যেটুকু সময় থাকে মানে রেস্ট নেওয়ার, সেই সময়টুকুই আমি ইউটিউবের জন্যে রেখে থাকি। আর প্রতিদিনকার কাজের ফাঁকে ফাঁকে ভিডিও শ্যুট করা, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও শ্যুট করা, এর জন্য যে পরিশ্রমটা, সেটা নিজেই নিজের পরিশ্রমটা জলে দিয়ে ফেললাম। নিজের দোষেই নিজের আজকে এই পরিস্থিতি। তো তার জন্যেই আজকে সকাল থেকে মনটা না খুবই খারাপ। তবে যাই হোক, সবসময় ভাবি কি ভগবান যা করেন হয়তো ভালোর জন্যই করেন, তবুও এই ভেবে নিজের দোষটা তো আর ভুলে থাকা যায় না। তো তাই জন্যেই আজকে খুবই মনটা খারাপ করছিল যে একটা ভিডিও তুলে শ্যুট করে এডিট করা, রেডি করা ভিডিও, সেটাকে আমি মানে কিভাবে যে ডিলিট হয়ে গেল আমি নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, ওদিকে আবার সকাল থেকে ফুল এনার্জি নিয়ে আরও আরও একটা দিন শুরু করলাম। তো এই তো ওদিকে ঘরদোরগুলো বিছানাপত্র গুছিয়ে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এরপরে এই যে এখানে টেবিলের ওপর যে কয়েকটা জিনিস ছড়ানো ছিটানো ছিল সেগুলিকে গুছিয়ে এখানে ভাবলাম সোনাকে একটু খাইয়ে দিই, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। আর এই তো জোরজাবস্তি এখানে ভাত খাওয়াতে বসিয়েছি। ওই একটু ভাত দিয়েছি, একটুখানি ঘি না দিলে সে খাবেই না, তো সামান্য একটু ঘি দিয়েছি আর একটা মাছ কড়া করে ভেজে দিয়েছি। মাছ তো খেতে চায় না, তবে এই টাইপের যে গাদার যে মাছগুলো হয় সেগুলো ও খুব ভালোবাসে, তাই ওর জন্যই একটা গাদার পিস রেখে ভালো করে ভেজে এই যে মাছ ভাজা দিয়ে এখন ভাতটা খাইয়ে দিচ্ছি। তো জোরজবস্তি খাওয়ানোর পরে তখন বলছে যে হ্যাঁ আমার ভালো লেগেছে। তো এই তো ওকে এখন খাইয়ে নিই, তার আগে ওর ওষুধ ছিল সেগুলো খাইয়ে দিয়েছি। তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে ওদিকে রান্নাও প্রায় শেষের মুখে, মাছের ঝোলটা ফুটেই গেছে, পটল আলু দিয়ে বাটা মাছের ঝোল করেছি। তো সেই যে ঝোলের মধ্যে মাছটা এখন ছেড়ে দিলাম। এবার হাই ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আর এপাশে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় এগারোটা পাঁচ দশ বাজে। তো আর দশ পনেরো মিনিটের মধ্যেই আমাকে বেরোতে হবে। ওইদিকে খাবারগুলোই গুছিয়ে নিয়েছি। তো এখন ব্যাগে রেখে চলুন এবার নিজে রেডি হয়ে আগে ওকে খাবারটা দিয়ে আসি। এই যে খাবার দেওয়া বা এই যে দায়িত্বপূর্ণ কাজ, এগুলো যদি মাথার ওপর থাকে না অনেকটাই টেনশন হয় যে সময় মতো দিতে পারবো কি না। তো এদিকে রান্না কী কী করেছি চলুন দেখিয়ে দিই। দেখুন ভাত করে না আমি এইভাবে গামলায় ঢেলে রাখি, না হলে ভাতটা না পরে নষ্ট হয়ে যায়। আর এদিকে করেছিলাম পটল ভাজা, আর এই যে মাছের ঝোল, আর একটু ডাল গতকালকে ছিল, আর মায়ের জন্যে আর সোনার জন্যে একটু ডাল সেদ্ধ করে রেখেছি। তো ব্যাস এই হয়ে গেছে আজকে রান্না। আর এখানে রয়েছে ডিমের ঝোল। তো এই আজকে রান্না বান্না। তো চলুন এবার ওদিকে ওকে এবার খাবারটা দিয়ে আসি।
আর এর মাঝখানে অনেকটা সময় কাটিয়ে নিয়েছি, খাবার দিয়ে এসে একটু নিজে এসে রোদ্দুর থেকে এসে একটু বিশ্রাম নিয়ে, এই তো রান্নাবান্না তো হয়ে গেছে, ওদিকে রান্নাঘর পরিষ্কারের কাজও রয়েছে, সেটাও করব। তবে ভাবলাম কি আগে ঘর দুয়ারগুলো মুছে নিই, ঘর দুয়ার মোছা বাকি রয়েছে, কাচা ধোয়া বাকি রয়েছে, সেগুলোও করে নেব। আসলে এই তীব্র গরমে সংসারকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তার মাঝখানে আমার সময়ের কাজও সময়ে করতে হবে, একদম স্টেপ বাই স্টেপ গুছিয়ে করব আর সব কিছু করব এবং সেটা সময়ের মধ্যে, তারপরে নিজেরও রেস্ট নেওয়ার একটু সময় বার করে নিতে হবে। এই সব কিছু মিলিয়ে মিশিয়েই কিন্তু একদম ফুল ফিল এনার্জি নিয়ে একটা লক্ষ্য নিয়ে কিন্তু প্রত্যেক দিনটা আমার শুরু হয়। আর এই প্রত্যেক দিনের আমার যে জীবনযাত্রা সেটা খুবই সাধারণ এবং হয়তো আপনাদের সাথেও কোথাও না কোথাও একটু একটু মিল তো রয়েইছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের একটি কমেন্ট আমার নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। আর যদি ভিডিওটার কোনো অংশে ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর সব সময় মাথায় রাখবেন যে আপনার করা একটি লাইক আমার ভিডিওটা অনেক দূরে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই তো ওদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ঘরদোর মোছা হয়ে গেছে। এরপরে জামা কাপড়গুলো ধুয়ে এই যে এইখানটাতেই আমি মেলে দিচ্ছি। এত পরিমাণ রোদ এখন আর ছাদে যেতে প্রায় ইচ্ছেই করে না। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো ধুয়ে এইবার যাব স্নান করতে। আর এরই মাঝখানে চলে এসছে বৃষ্টি। এই বৃষ্টিটা যে কতটা আরামদায়ক সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে হ্যাঁ, একটু কাজ করতে অসুবিধা হয়, কারণ আমাদের কলটা তো বাইরে, আর বাইরে বেরিয়েই সমস্ত কিছু করতে হয়, তো তার জন্যেই একটু সমস্যা দেখা দেয়। তবে খুব যে একটা অসুবিধা হয় সেটা না। তো ভীষণ ভালো লাগে এই সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে। আর বৃষ্টিটা অনেকক্ষণ যাবৎ চলেছিল, তাই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বৃষ্টি দেখতে দেখতে কখন যে বিকেল হয়ে গেল। আর তারপরে বিকেলবেলাকার সমস্ত কাজকর্ম সেরে সন্ধ্যা দিয়ে নিয়েছি। আর এদিকে আমার সোনা স্নান করে রেডি হয়ে রয়েছে, ও যাবে পড়তে, তো তার আগে এখানে পড়তে বসেছে। আসলে ও যে রেস্ট করবে সেটাও হচ্ছে না, কারণ এতটাই টেনশন, কারণ এবছর মাধ্যমিক। তো যাই হোক, এদিকে বসিয়ে দিয়েছি চা, ওদিকে বাবাকে একটু চা করে দেবো, নিজেরাও একটু চা খাবো, আর তারপরে সোনাকে নিয়ে পড়তে নিয়ে যাব। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আচ্ছা, আপনাদের ওদিকেও কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো প্রায় হচ্ছে, দুদিন হলো, তবে একটু একটু করে, খুব বেশি না। এখন কিন্তু একদমই ছেড়ে গেছে বৃষ্টি, এখন কিন্তু এক ফোঁটাও বৃষ্টি নেই। তবে আবার মনে হচ্ছে একটু পরেই কিন্তু নামবে। তো চলুন এখন এই যে এক কাপ গরম চা নিয়ে আর বৃষ্টি দেখতে দেখতে আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে শুভরাত্রি।